ক্বীন ব্রিজ থেকে লাফ দিতে গিয়ে মৃত্যুর হাত থেকে বেঁচে গেল এক পথ শিশু। সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা যারা মায়ের সিলেটে লাইভে যুক্ত আছেন অথবা পরবর্তীতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সিলেটের ক্বীন ব্রিজ থেকে লাফ দিয়ে মৃত্যুর হাত থেকে বেঁচে গেল এক পথ শিশু। আমরা ভাই, তোমার নাম কি দাবা? আব্দুল সুমান। বাসা কই? লাফ দিলা এখানে? হ্যাঁ,
আমরা কইছি ফাল মারতো না, তোলা ফাল মারতো না।
ওটা ফুরিন থেকে আইছে।
আমরা কইছি না রে বাবা।
এখন যে তুমি কি সাঁতার পারোনি?
ওই যে কিছু না, কিছু
ও বাবা, সাঁতার সাঁতার পারোনি? তুমি সাঁতার তো পারো না, তে সাঁতার পারো না, তে লাফ যে দিলাই। হ্যাঁ, এখন তোমার যদি মানছে না বাঁচাইতো তাহলে তো তুমি তো মারা গেলাই নে। ও বা, কি হইছে ঘটনা একটু বুঝাইন, কি হইছে?
ডুবে গেছি ভাই, এ ডুবে গেছি।
হ্যাঁ
দিন মারা গেল দুদিন তো আমরা মারা গেল হইলে এখন মারা গেল দিন তো আমরা ফাল মারি কি করে
বাবা, আমার হ্যাঁ মাতো কিরা যে তুমি তো দেখলাম উপরে উপরে থেকে ফাল মারে ইয়া ধরছো তারে,
না জি না,
লাগে
তুমি নিচে আসলা, উপর থেকে কে লাফ মারছিল?
পিচ্চি বলামের কানে
তুমি
আমরা আরেকজন
পিচ্চি
মানে তোমার বন্ধু নি? উপরে থেকে লাফ মাইরা ইয়া তারা ইয়া বাঁচাইছে। এখন তারা কি তা কেউ ঠেলা মারি ফালাইছে না ইচ্ছাকৃত হয়ে পড়ছে?
ইচ্ছা করে
তুমি ইচ্ছাকৃত হয়ে পড়ছো নি? তাইলে
তুই লাফ করে মারলে
তোমার এই কে দিছে?
তোমরা এটা সারছো শুনতে রে, তোমরা এটা সারছো শুনে
কে কে আইছে?
ও গুনি
তুমি কে আইছো নি?
তুই না দি না,
এ আমি কই ভাই
আমি যদি এটা দিতাম। হ্যাঁ, কেন প্রথম কইছিস তুই ফাল মতো, আমি না কইছি গো পিচ্চি তোমাকে।
আসলে সিলেটের ক্বীন ব্রিজ থেকে প্রচুর উপর থেকে লাফ দিয়ে একজন পথ শিশু মৃত্যুর হাত থেকে বেঁচে গেল। কারণ সে সাঁতার জানে না, যতটুকু এখানে আসার পর দেখলাম মৃত্যুর হাত থেকে বেঁচল বেঁচে গেল এই সেই পথ শিশু।
আমি একটা
কে বুকুর উপর কি হইছে?
পানি খাইলো বুকের স্বাভাবিক পানি খাইলো না আমার বাড়ি এ পানি কম ধরে না ভরে আমার দোষে তখন
আবার যাইতাই নিবা, যাইতাই নি আবার পানিত? হ্যাঁ, যাইতাই নি, খেয়াল আছে নি আর যাওয়ার? এখন যে তুমি যে মৃত্যুর হাত থেকে যে বাঁচলাই পানি, ইয়া আল্লাহ, মুখ খুলি গেছে দেখা যায়। এখন তো তুমি যদি যে ঢেউ, এমন সুরমা নদীর পানি বিপদসীমার উপরে, তুমি তুমি তো অত পানি খাইছো, এখন তোমার তো যে স্রোত, সুরমার যে স্রোত, স্রোতে তো তোমার তো লইয়া গেল কিনে।
মানে আমার কিলো
তোমার বাড়ি কোনানো? হ্যাঁ, আসতে তোমার তোমার আব্বা আম্মা কই? বাসাত। তোমার আব্বা আম্মা জানোনি কেন যাইছো তুমি? জানোনি? এখন যে তুমি যে এইখানে যাইছো, এখন যদি তোমার আব্বা আম্মা যদি না হইয়া যাইছো, হইয়া আইছো না না হইয়া আইছো? হইয়া আইছো, হইয়া আইছো না না হইয়া যে আইছো তোমার আব্বা আম্মারে ও যে ফুলের ফটো যে কিং ব্রিজের ফটো যে লাফ যে দিছো, এখন যদি তুমি দিন মারা যাইতা সাঁতারও চিনো না, এখন ওখানে দুইজন ভাই থাক নাই তো তুমি তো বাঁচতে পারলাই, এবং ও যে তারা লগর যে এরা থাক না তো তুমি বাঁচতে পারলাই। এখন কি তৈল না ঘটনা তুমি কও?
মারা গেলাই নে নেই নি? আর ইটা করবাই নি, ইলা ভুল করবাই নি, ছোট মানুষ বুঝছো নি? জেসার ফুরির কথায় জেসার ফুরির কথায় বুঝছো নি, ইলা ফালুল দিও না বুঝছো নি? ই বয়সে ফুরির কথা ফাল মারিলাও। হ্যাঁ, তোমার বয়স কত? সাত। সাত বছরের বয়সেও তুমি একটা ফুরির কথা তুমি লাফ মারিলাও নেই নি?
ফুলির কথা বলা মারি দিছে।
কোন ফুরি? বাবা তুমি বা না না তুমি ফালাইছো না, নাও
আমি ফালাইছি, প্রমাণ আছে। আমার ভিডিও করেন না ভাই, ভিডিও বন্ধ।
তুমি তারে যেন কো হে পরে দিত, তোমার কথা তো হে পরে গেল।
আমি উইটা হইলা বলছি।
ওগুর ওগুর কারণে তুমি পড়ছো নি? এখন তুমি যে একটা
হে বলো গাছ লগা বলে আমার টাই আছে টাই আছে কইয়া কান মাইরান মাঝে বলতে পারে এক কিরি তাইছে আই অত তো কথা তো তুই বাড়ি তাই না লাগে তুই আমার ইয়া ওলা
হইছে হইছে, যাও বাসা যাও বাসা যাও।
আই রে হাল আছে রে হ্যাঁ ইলা বলে পাল মারিস না তো।
আর ইলা ফালুল মারিও না বুঝছো নি? সাঁতারও চিনো না, খুনতেও চিনো না। চানাচুর খাইতাই নি? চানাচুর খাইতাই নি? ওগুলো চানাচুর চানাচুর খাও রবা। কিতা খাইতা চানাচুর? মুড়ি খাইতাই নি? আচ্ছা তারা খাও রবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে সুরমা নদীর পানি খুবই বিপদসীমার উপরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই বিপদসীমার উপরে পানি খুবই স্রোত, যে স্রোতের মধ্যে কিং ব্রিজের উপর থেকে যে পথশিশু আছে তারা কিন্তু লাফ দিচ্ছে। সেই জায়গায় একটা শিশু দুর্ঘটনা এখন ঘটে গিয়েছিল, প্রায় মৃত্যুর হাত থেকে ফিরিয়ে এলো একজন পথশিশু। আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিলাম। আর বিশেষ করে আসলে বন্যার পানি সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করেছিলাম। বন্যার পানি বিশেষ করে আপনারা জানেন সুরমার পানি, কুশিয়ারা, অন্যান্য নদীর পানি বর্তমানে কিন্তু খুবই বিপদসীমার উপরে দেখতেই পাচ্ছেন। খুবই স্রোত, স্রোতে এই স্রোতের মাঝে কিং ব্রিজের উপর থেকে অনেক পথ শিশু কিন্তু লাফ দিচ্ছে। সেই লাফের সেই দেখে কিন্তু একজন পথশিশু, ছোট্ট বয়স মাত্র সাত বছর, একটা মেয়ে বলেছিল বলে সেও কিন্তু লাফ দিয়ে পড়ে গেল। তারপর এখানে যারা আছেন স্থানীয়রা এবং এখানে অনেকে এসেছেন ঘুরতে, তারা কিন্তু তাকে সাথে সাথে নেমে তাকে বিপদসীমার হাত থেকে রক্ষা করেছে। কারণ হয়তো আজকে এই সুরমা নদীর পাড়ে তার মৃত্যু হতো, সেই মৃত্যু থেকে বেঁচে গেল একজন সাত বছরের পথ শিশু। সেই বিষয়ে লাইভে যুক্ত হয়েছিলাম। কে কোন জায়গা থেকে দেখছেন, দেশ থেকে দেখছেন নাকি প্রবাস থেকে দেখছেন, কাছে থেকে দেখছেন নাকি দূরে থেকে দেখছেন? এবং দেখতেই পাচ্ছেন বর্তমানে যে সিলেটের পানি খুবই পানি বেড়েছে, সুরমার পানি এবং কুশিয়ারার পানি খুব বেড়েছে। বিশেষ করে জৈন্তাপুর, কানাইঘাট, জকিগঞ্জ, জাফলংয়ের এবং উসমানীনগরের জগন্নাথপুর, সুনামগঞ্জের বর্তমান পানি কিন্তু খুবই বিপদসীমার উপরে। বিভিন্ন বাসা বাড়িতে গিয়ে পানি প্রবেশ করেছে। বিশেষ করে সিলেটের নগরীর জামতলা, তালতলা, সুবানীঘাট উপশহরের কথা যদি আপনাদেরকে একটু জানার চেষ্টা করি, অতি বৃষ্টির পানি এবং পাহাড়ি ঢলের পানি বিভিন্ন বিভিন্ন জায়গায় কিন্তু প্রবেশ করেছে। গতকালকে অতিবৃষ্টির কারণে নগরীর বিভিন্ন জায়গায় পানি প্রবেশ করেছিল। পানি প্রবেশ করার কারণে বৃষ্টির পানি এবং পাহাড়ি ঢলের পানি কিন্তু বিশেষ করে উপশহর এলাকায় বৃষ্টির পানি এবং পাহাড়ি ঢলের পানি প্রবেশ করার পর আজকে আপনারা জানেন বৃষ্টি হয় নাই, বৃষ্টি কম থাকার কারণে রাস্তায় যে পানিগুলো আছে সে পানি কিন্তু নেমেছে। তবে এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে যে সুরমার যে স্রোত আছে, প্রবল বেগে কিন্তু সুরমার পানি কিন্তু এই মুহূর্তে চলাচল করছে। এর মধ্যেই কিন্তু সিলেটের কিং ব্রিজ থেকে পথশিশু যারা আছে তারা কিন্তু লাফ দিচ্ছেন। এই যে এক ঝাঁক যে পথশিশু আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন তারা কিং ব্রিজের উপর থেকে লাফ দিচ্ছেন এবং এই যে লাফ দেওয়ার কারণে একজন ছোট্ট পথশিশু কিন্তু মৃ.ত্যু.র হাত থেকে কিন্তু বেঁচে গেল। মহান আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া জানাই যে ছোট্ট একটা ছেলে, সাত বছর বয়স, সাত বছর বয়সী একটা মেয়ে, তার কথা কিন্তু সে কিং ব্রিজ থেকে লাফ দিয়ে মৃ.ত্যু.র হাত থেকে বেঁচেছে। আল্লাহ পাক হেফাজতের মালিক। আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে মায়ের সিলেটের লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মায়ের সিলেটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।